নমস্কার বন্ধুরা, চলতি বছরে গণেশ পুজোতে কিছু তামসিক মাতাল অশিক্ষিত ব্যক্তিগুলো গণেশ ঠাকুর কোথায় বিসর্জন করে গেছে দেখুন। তারা নর্দমাতেই গণেশ ঠাকুরকে বিসর্জন করে গেছে। আসলে কিছু ব্যক্তির কাছে পুজো মানেই শুধুমাত্র মদ আর ডিজে। আরাধনার যে একটা বিষয়, বিসর্জনের যে একটা বিষয়, সেটা তাদের কাছে কোনো বিষয় নয়। তারা শুধুমাত্র বাজার থেকে একটা ঠাকুর কিনে এনে, কিছু ফল মিষ্টি কিনে এনে ছোটোখাটো করে পুজো দিয়ে শুধুমাত্র ডিজে এবং ইত্যাদি ইত্যাদি। আসলে সমস্যাটা কোন জায়গায় জানেন তো? এদিকে বাধা দেওয়ার কেউ নেই। এদিকে বাধা দিতে গেলেই কোনো না কোনো স্ট্যাম্প আপনার গায়ে লাগিয়ে দেওয়া হবে, যেগুলো এখন ট্র্যাডিশান চলছে। সেজন্য অনেকে প্রতিবাদ করার ইচ্ছা থাকলেও নিরুপায় হয়ে মুখ ঘুরিয়ে চলে আসতে হয়। যাই হোক, এ সমস্ত অপসংস্কৃতিগুলো দূর হোক, পুজো হোক পুজোর মতন, সেখানে অবশ্যই মনোরঞ্জন থাকবে, তার সঙ্গে সঙ্গে যেন নিয়মকানুনগুলোও সঠিকভাবে মানা হয়। অনেক অনেক ধন্যবাদ।